ভেতরে এই টিকিটটাকে ওনারা বলছেন সাক্ষী দিয়ে যাও, মানে আমাকে অ্যাজ এ আমি এখানে এসেছি সেই সাক্ষী দিয়ে যেতে, তাই জন্য নাম ওখানে এন্ট্রি করা হচ্ছে।
আগের পর্বে যেমন আমরা দেখিয়েছি যে আমরা একটা গাড়ি বুক করে পুরীর যে গোল্ডেন ট্রায়াঙ্গেল রুট আছে সেই রুটের যে দর্শনীয় স্থানগুলি সেগুলো দর্শন করতে বেরিয়েছিলাম। আর আজকের দিনের আমাদের শেষ গন্তব্য হচ্ছে এই সাক্ষী গোপাল মন্দির।
আমরা আবার প্রবেশ করলাম একটা গ্রামের রাস্তায়। puri থেকে এই 18-20 কিলোমিটার দূরে অবস্থিত এই সাক্ষী গোপাল মন্দির। এই গ্রামের রাস্তা দিয়ে আমরা যাব সাক্ষী গোপাল মন্দিরের দিকে। এই হচ্ছে সাক্ষী গোপাল মন্দির। পৌরাণিক গাথায় আছে যে ভগবান শ্রীকৃষ্ণ নাকি একসময় এইখানে এসেছিলেন তার ভক্তের হয়ে সাক্ষী দিতে, তার ভক্তের বিয়ের জন্য সাক্ষী দিতে। এই হচ্ছে সেই সাক্ষী গোপাল মন্দির। হাজার বছরের পুরনো এই মন্দির এখনো কি সুন্দর।
puri থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত পুরীর এই জগন্নাথ মন্দিরের আদলে তৈরি এই সাক্ষী গোপাল মন্দির ছিল আজকের দিনের আমাদের শেষ গন্তব্য।
এই হচ্ছে প্রধান এন্ট্রান্স। এখন দেখলাম ভেতরে টিকিটের বন্দোবস্ত করা হয়েছে। টিকিট মানে আমাকে যেটা দেওয়া হলো সেটা পার হেড 30 টাকা করে টিকিট। ভেতরে গিয়ে দর্শন করলাম, কিন্তু এই টিকিটটা কি জন্য নেওয়া হলো সেটা আমরা বুঝতে পারলাম না। তাই আপনাদেরও যখন আসতে হবে তখন এই গেট দিয়ে ঢুকে এই ভেতরে এখানে টিকিট কেটে তারপরেই আপনি ভেতরে ঢুকতে পারবেন। 30 টাকা করে পার হেড টিকিট পড়লো আমাদের। আর পাশেই রামচন্দ্রের মন্দির রয়েছে। কিন্তু একটা জিনিস খুব বাজে লাগছে, সেটা হচ্ছে যে যে কোনো দোকানের বাইরে যেমন সেলসম্যানরা দাঁড়িয়ে থাকে যে আসুন আসুন আমার দোকানে আসুন, সেই রকম এখানে একজন পুরোহিত দাঁড়িয়ে রয়েছেন, তিনি বলছেন যে এই রাম মন্দির রাম মন্দির দর্শন করুন। মানে মানুষের যে নিজের যে স্বইচ্ছা সেইটা কিন্তু এখানে এক প্রকার চাপা পড়ে যাচ্ছে, যে আপনি যদি দেখতে নাও চাই তাহলেও কিন্তু জোর করে এক প্রকার ঢোকানো হচ্ছে এবং ভেতরে গিয়ে আপনাকে যা হোক কিছু দক্ষিণা দিতেই হবে। এইটা খুব বাজে লাগলো। তবে একটা কথা বারবার বলবো, ভেতরে প্রচুর পান্ডা রয়েছে, তাদের চক্করে পড়বেন না। আর এই হচ্ছে পুরনো মন্দির, এটা প্রায় হাজার বছরের পুরনো এই মন্দিরটি। ভেতরে মন্দিরটা সুন্দর এবং যে বিগ্রহটি রয়েছে বা যে পাথরটি রয়েছে সেই পাথরটি প্রায় এক মানুষ সমান রয়েছে একদম প্রধান মন্দিরের ভেতরে গর্ভগৃহে। আর এই হচ্ছে সামনের জায়গাটি, ওই পেছনে রয়েছে।
এই হচ্ছে ভেতরের অংশ, ভেতরে একটা স্তম্ভ রয়েছে, আর একদম পেছনে গর্ভগৃহে রয়েছে বিগ্রহ। ভেতরে এই টিকিটটাকে ওনারা বলছেন সাক্ষী দিয়ে যাওয়া, মানে আমাকে অ্যাজ এ আমি এখানে এসেছি সেই সাক্ষী দিয়ে যেতে, তাই জন্য নাম ওখানে এন্ট্রি করা হচ্ছে। ভেতরে আবার তুলসী মালা দিয়ে মা পুজো দিল। তো যাই হোক, এটা একটা আমার মনে হয় একটা ব্যবসার পর্যায়ে উত্তীর্ণ হয়েছে এই জিনিসটা। পৌরাণিক গাথায় পাওয়া যায় যে এইখানে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের আবদারে এক প্রকার সাক্ষী দিতে এসেছিলেন এবং তার সঙ্গে এইটাই কন্ডিশন ছিল যে তিনি এখানে আসবেন, কিন্তু ভক্ত তাকে লিড করে নিয়ে এলেও ভক্ত কিন্তু সেই কৃষ্ণকে দেখতে পাবে না, মানে তাকে পিছন ঘুরে দেখতে পাবে না যে তিনি আসছেন কি আসছেন না। তার পায়ের যে আওয়াজ, সেই আওয়াজে তিনি ফিল করে এইখানে আসবেন। কিন্তু এইখানে শোনা যায় যে মানে ওই পৌরাণিক গাথায় লেখা আছে যে যখন ভগবান এই বালির মধ্যে দিয়ে হাঁটছিলেন তখন নাকি তার পায়ের আওয়াজ পাওয়া যায়নি, আর সেই সময় যে ভক্ত তিনি পেছন ঘুরে দেখেন এবং দেখেন সেখানে একটি শিলা রয়েছে, সেখানে ভগবান নেই। তো তারপর থেকেই গ্রামের লোকজন সেই শিলাকে এইখানে এই মন্দির করে এখানে তার পুজো শুরু করেন। সেখান থেকেই চলে আসছে এই সাক্ষী গোপাল মন্দিরের ইতিহাস।
এই কলিঙ্গ স্থাপত্যরীতির যে মন্দিরগুলি রয়েছে সেই মন্দিরগুলিকে মোট চারটি ভাগে ভাগ করা হয়। প্রথম এবং প্রধান অংশটি হল ভীমানা বা গর্ভগৃহ, তারপরে থাকে যোগমোহনা বা অ্যাসেম্বলি হল, এরপরে আসে নাট মন্দির এবং সর্বশেষে থাকে ভোগমণ্ডপা বা ভোগকক্ষ।
হাঁটতে হাঁটতে তো পেছন দিকে চলে এসেছি মন্দিরে। দেখুন এদিকেও রয়েছে বেশ কিছু পুরোনো স্ট্রাকচার এখানে। এটা হচ্ছে মন্দিরের পিছনের দিক বা পাশের দিক, এখান থেকে দেখা যাচ্ছে মন্দিরকে। আর এই একটা সরোবর মন্দিরের ঠিক পাশেই।
এই মন্দিরটাও একটা দেউল আকৃতির মন্দির। এই পেছনে হচ্ছে সাক্ষী গোপাল মন্দির। এই যে সাক্ষী গোপাল মন্দির, এটা গর্ভগৃহ, এর মধ্যেই রয়েছে সেই পাথরের বিগ্রহ। বলা হয় ভগবান শ্রী বিষ্ণু ওইখানেই পাথরের বিগ্রহ হিসেবে দাঁড়িয়েছিলেন, মানে দাঁড়িয়ে গেছিলেন এইখানেই। এই হচ্ছে মন্দির। আজকের আমাদের এই পুরী যে বাইরের যে মানে গোল্ডেন ট্রায়াঙ্গেল, তার সঙ্গে সাক্ষী গোপাল মন্দির দর্শন, এই ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। কমেন্ট করে জানান আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেল creation through my eyes। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।